একটি মাছের দাম বড়জোর কত হতে পারে? কয়েক হাজার কিংবা কয়েক লাখ টাকা? যদি বলি কয়েক কোটি টাকা হতে পারে কেবল একটি মাছের দাম, অনেকে হয়তো অবিশ্বাস করবেন। তবে ব্লুফিন টুনার এমনই দাম পাওয়া যায় খুব সহজে। বিশ্বের সবচেয়ে দামি মাছ হিসেবে উঠে আসছে এটির কথা, যে টুনা নিয়ে আলোচনা এখন গোটা বিশ্বে। বিশ্ববাজারে সামুদ্রিক টুনা মাছের ব্যাপক চাহিদা, বিশেষ করে জাপানে এগুলো বিক্রি হয় চড়া দামে। টুনা মাছ দেখতে যেমন বিশাল, দামেও তেমন মোটা অঙ্কের। এমনকি নিলামের মাধ্যমে 26 কোটিতেও বিক্রি হয়েছে একটি মাছ। অবিশ্বাস্য মনে হলেও এটি সত্য। দৈত্য আকৃতির একটি টুনা মাছ এমনই রেকর্ড দামে বিক্রি হয়েছিল জাপানে। তবে এই টুনা মাছের মধ্যেও আছে নানা প্রকারভেদ। অবাক করা এই মাছটির ব্যাপারে বিস্তারিত জানাতেই বিশেষ এই আয়োজন। কেন এত দামি এই মাছ? ঠিক কি গুণ আছে এই মাছে? বাংলাদেশে কেন ধরা পড়ছে না টুনা? জেনে নেওয়া যাক প্রতিবেদনে। বলা হয় মাছে ভাতে বাঙালি। মাছের নাম শুনলে অনেকের জিভে জল গড়িয়ে আসে। ছোট বড় সব রকম মাছও পাওয়া যায় বাজারে। আর দেশের বাজারে ইলিশ মাছের দাম অনেক, তাও সেটি কয়েক হাজার টাকাতে সীমাবদ্ধ থাকে। অথচ এমনও মাছ আছে যে মাছ একটি বিক্রি করেই বানানো যায় অনেকগুলো আলিশান বাড়ি, কিনে ফেলা যায় বিখ্যাত ব্র্যান্ডের কিছু কার। ভাবতে পারেন এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি মাছটি হয় টুনা মাছ, আটলান্টিক ব্লুফিন টুনা। এটি বিশ্বের সবচেয়ে দামি ভোজ্য মাছ। এই মাছের জনপ্রিয়তা জাপানের সবচেয়ে বেশি। ব্লুফিন টুনা মূলত স্কম্ব্রিডির পরিবারের মাছ। এগুলো আকারে অনেক বড় এবং সাগরে এদের পাওয়া যায়। ব্লুফিন টুনা তাদের সুস্বাদু লাল মাংসের জন্য পরিচিত, যা প্রধানত সুশি এবং অন্যান্য জাপানি খাবারে ব্যবহৃত হয়। ব্লুফিন টুনার আছে কয়েক রকমের প্রকারভেদ, যার মধ্যে চাহিদা ও দামে এগিয়ে Atlantic bluefin tuna. Atlantic bluefin toner এক একটির দাম আকার অনুযায়ী কয়েক কোটি টাকা, ন্যূনতম 1-1.5 কোটি টাকায় বিক্রি হয় জলফাত। কয়েক বছর আগে একটির দাম 26 কোটি উঠেছিল। 2019 সালে রেকর্ড পরিমাণ এই টাকা দিয়ে একটি টুনা মাছ কিনেছিলেন জাপানের এক সুশি প্রস্তুতকারক। টোকিওর মাছ বাজার থেকে এমন চড়া দামে মাছটি কিনে সারা দুনিয়ার গণমাধ্যমে নজর কেড়ে নেন বিখ্যাত রেস্তোরাঁ ব্যবসায়ী টুনা কিং খ্যাত কিয়োশি কিমুরা। সে মাছটির ওজন ছিল 278 কেজি। জাপানের নতুন বছর উপলক্ষে টুনা মাছ নিলাম হয়, সেখানে ওঠে এমন রেকর্ড দাম। এই তো এই বছরেও বিশাল মূল্যে বিক্রি হয় দৈত্য আকৃতির একটি টুনা। গত জানুয়ারিতে এক ব্লুফিন টুনা মাছের দাম উঠে 8 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 8 কোটি 80 লাখ টাকা। অবিশ্বাস্য মনে হলেও এবছর 5 জানুয়ারি এমন দামেই একটি মাছ বিক্রির ঘটনা ঘটে জাপানে, যে টুনার ওজন ছিল 238 কেজি। কিনে নেয় টোকিওর এক অভিজাত সুশি রেস্টুরেন্ট। এই মাছ প্রায় 40 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ওমেগা-3-তে ভরপুর এই মাছ থেকে ওষুধ তৈরি হয়। মূলত টুনার এই আটলান্টিক ব্লুফিনা জাতি বিরল প্রজাতির হয়, এত বেশি দাম ওঠে এটার। বিশ্ব বন্যপ্রাণী তহবিলের তালিকায় ব্লুফিন টুনাকে বিলুপ্তপ্রায় হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশ বা এশিয়ার অনেক দেশি টুনা মাছ কিনতে পাওয়া যায়, যেগুলো মূলত নামেই টুনা। মূলত এসবের অধিকাংশ টুনা মাছই নয়। আবার বিশ্বের অনেক জায়গাতে টুনা মাছ পাওয়া গেলেও সেটার জাত ভিন্ন। আটলান্টিক ব্লুফিন টুনা প্রায় বিলুপ্ত, তবুও জাপানের কিছু অঞ্চলে চড়া দামে এই মাছের নানা রেসিপি পাওয়া যায়। যদিও সব জাতের টুনারই বেশ চাহিদা আছে বিশ্বজুড়ে। ভারত, শ্রীলঙ্কা সহ প্রতিবেশী দেশগুলো বিদেশে টুনা ফিশ রপ্তানি করে কোটি কোটি ডলার আয় করছে। আর সম্প্রতি সময়ে বঙ্গোপসাগরেও টুনা আহরণের জন্য নানাভাবে চেষ্টা চালানো হচ্ছে।